আসসালামু আলাইকুম, সম্মানিত আমার মায়ার দর্শক অকল, আমি এই মুহূর্তে চন্দরপুর গ্রামো আছি। আসলে আমরা দেখতাম পারিয়ার 2 দিন থাকি যে মানে বৃষ্টি অর, এক বামে বৃষ্টি অর, বৃষ্টির কারণে আমরা চন্দরপুর চৌমুহনীত বিশেষ করি আমি গতকাল দেখছি প্রায় আটু পানি। তো আমি ধন্যবাদ জানাই আমরার ওয়ার্ডর বর্তমান মেম্বার সালমান কাদের দীপুরে, প্লাস আমরার ইউনিয়নর চেয়ারম্যান হেলাল উদ্দিন সাহেবরে ধন্যবাদ জানাই। আর তাইন আইজ আইছইন, আইয়া এগুলা যে মানে ড্রেইনর যে ঝামেলা আছিল ওগুলা শেষ করি দিছইন। ইতিমধ্যে দেখিয়ার আমরা পানি কমছে, আমরার যমুনাতো পানি কমছে, গাড়ি যার, মানুষও আটিয়া যাইতা পাররা, আর খুব স্রোত বাড়ছে। তো আমি অউ জিনিসটা কইতাম চাইয়ার আপনারারে, আমরা ই খালর লগে আশেপাশে যারা জড়িত আছি বা বাড়ি আছে, প্লাস আমরার দোকানপাট আছে, আমরা যে নিজে একটু সচেতন হই, দোকান থাকি টাইগারর বোতল, পানির বোতল আমরা যেন ইলা ইটা মারি ফালাই না, ব্যাগ ফালাই না, ঘরর ময়লা আবর্জনা আনিয়া খালো ফালাই না। তো ইনশাআল্লাহ ওলা ক্লিয়ার রইব। আর লগে থাকবা, আমি যতটুকু পারমু আপনারা দেশ বিদেশো আছো, সবগুলা তুলিয়া ধরমু। আর ভুল ত্রুটি অইলে ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর মেম্বার চেয়ারম্যানর সাক্ষাৎকারও নিমু, আপনারা হুনতা পারবা। ভিডিওটা শেয়ার দিয়া নিজেও দেখবা, অন্যরে দেখার সুযোগ করে দিবা। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আমাদের 5 নং বুধবারী বাজার ইউনিয়ন আমরা অবশ্যই আপনারা নির্বাচিত করছেন আপনারে, আমরা কাজ করার চেষ্টা করি। এখন যে পরিমাণ বৃষ্টি অর আমরার দেশো, অর্থাৎ এই ধরো, এই আমরা পুরা বাংলাদেশও, পুরা বাংলাদেশ তথা সব জায়গায় যে পরিমাণ বৃষ্টি অর, তাতে গিয়া এগুলো আস্তা গ্রামের ভিতরে কিন্তু প্লাবিত হইয়া প্রায় অনেক ঘরের ভিতরে পানি হামাই গেছে। তো সবতার পরে আমরা ড্রেনিং ব্যবস্থা নাই বা পানি নিষ্কাশন ব্যবস্থা কম থাকার কারণে আস্তাটা গ্রামই পানির নিচে তলিয়ে গেছে। তো আসলে তো সবতার পরে যদি আমরা পানি নিষ্কাশন ব্যবস্থা না করতাম পারি, তাইলে কিন্তু বেমার আজার সবসময় রোগ বালাই এটা বেশি বেশি হইব। এবং যেমন বাচ্চা কাচ্চা যারা আছেন বা বয়স্ক মানুষ যারা আছেন, এইখানে যারা বাস করেন, তারা কিন্তু অসুস্থতা লাগিয়েও থাকবো। তো আমি আমার উপজেলা কর্মকর্তা, জেলার কর্মকর্তা তথা আমার প্রবাসী যারা আছেন, দয়া করি আমি অনুরোধ করবো যাতে আমরা একটু সহযোগিতা করুক। কারণ 8 নম্বর ওয়ার্ড, এই যে ড্রেনের যে ব্যবস্থা আপনারা দেখলাম, আমরা এখনো এটা সঠিকভাবে আমরা ইয়ে করতাম পারাম না, এই নিষ্কাশন ব্যবস্থা আমরা ক্লিয়ার করতাম পারাম না, কারণ এটা তো ড্রেন ব্যবস্থা নাই। এমনি মাটি খনন করি আমরা এটা ক্লিয়ার করে দিলাম, খোয়ার আবার ড্রেনিং আছে, সামনে আবার ড্রেন করা আছে, মাঝখানো ড্রেন না থাকার কারণে ওই যে সাইডের যে মানুষ যেগুলো আছে তারা মাথা সাথা ফেলাইয়া এবং বাইরে থেকে কিছু এই মাটি সাটি পড়িয়া অতএব আরো কিছু ওই যে লতা পাতা যেগুলো, এগুলো আগাছা বাড়িয়া এই ড্রেনটা বন্ধ হয়ে গেছে। তো যার কারণে আপনারা দেখছেন ওই যে আমরা যে করে দিয়েছি আপনার পয়েন্ট, চন্দ্রপুর পয়েন্ট প্রায় আটুর উপরে আছিল, মানে এটা মেইন রাস্তা তো রোডও পানি আছিল, প্রত্যেক গ্রামের অনেক গ্রামের ভিতরে পানি আছিল এবং যে পরিমাণে আমরা কুশিয়ারা নদীর পানি বাড়ে, আল্লাহ আলম, জানি না কোন অবস্থা হইব। কারণ এই অবস্থায় যদি বাড়ে পানি, আমার চন্দরপুর একটা জায়গায় আপনার এই যে নদীর ফারতের ডাইক, এই ডাইকটাও ভাঙি গেছে। আমার চন্দরপুর বইতে খাই এই সমস্ত জায়গার ডাইকগুলো ভাঙি আমার বেশি বিপদ ফেলাই দিচ্ছে, যার কারণে আমরা যে এই আমরা তো কুশিয়ারা নদীর পাড়েই আমরা ইউনিয়ন, তো যার কারণে আমরা মানুষগুলো আতঙ্কের মাঝে আছেন, জানি না কোনো অবস্থায় কোন সময় কি হইব, যে হারে পানি বাড়ে এটা খোয়ার কোনো বাসা নাই। তো আমরা দোয়া চাইব আপনারা সবার কাছে, তো আপনারা সবাই দোয়া করবা এবং সর্বাত্মক সহযোগিতা করবা, কারণ যে বা যে হারে পানি বাড়ে বন্যা অবশ্যই অতি তাড়াতাড়ি চলে আসবে এবং আমার অসহায় দরিদ্র আমার মানুষগুলা তাই না কোনো অবস্থায় তারা বসবাস করবো, কারণ যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে এবং যে কোনো সময় প্লাবিত হইয়া আমার ঘরে দুয়ারে এইগুলা পানি উঠতে পারে। কারণ কয়েকটা ডাইক ভাঙি গেছে। আমি আমার উপজেলা কর্মকর্তা, জেলা কর্মকর্তা যারা আছেন, দয়া করি আমি অনুরোধ করবো যাতে আপনারা এটা পরিদর্শন করুক আইয়া, অতএব আমরাও পরিদর্শন করলাম। যদি আমরা প্রয়োজন মনে করেন যে এখানে দেওয়া জরুরি, আমার মানুষগুলো বাঁচাইতে হয়, তাহলে আপনাদের সহযোগিতা একান্ত কাইমো জেলা এবং উপজেলা তো আমার প্রবাসী জেলা সবাই মিলে যদি আমরা কাজ করি ইনশাল্লাহ এগুলো আমরা সমাধান করতে পারবো। আমরা অনেক জায়গায় ডাইক ভাঙি গেছে কি, আর কুশিয়ারা নদীর পানি যদি গ্রামের ভিতরে ঢুকে তাহলে অবস্থা খুবই খারাপ হইব। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আলী হোসেন রাজেশ ভাইকে গুরুত্বপূর্ণ একটি বিষয় উনি তুলে ধরার জন্য। আসলে আপনারা দেখরা বুধবারীবাজার ইউনিয়নের ৮ নং ওয়ার্ড তথা চন্দরপুর গ্রাম, এখানে একটা গুরুত্বপূর্ণ ড্রেইনর সংস্কার কাজ চলে তথা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলে। এখানে ময়লা আবর্জনা, বিভিন্ন গাছ এবং ঘাসগুলা মিলিয়া এখানে পানি নিষ্কাশনও বাধা সৃষ্টি করছে, যার কারণে আমরা চন্দরপুর গ্রামের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট চৌমুহনী আশিরগঞ্জ রোডের মুখ যেটা, এখানেও কিন্তু এই রাস্তাটা কিন্তু ডুবে গেছিল এবং বিভিন্ন বাড়িঘরও কিন্তু পানি উঠে গেছিল। আজকে এখানেও এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজের কারণে কিন্তু এই পানিগুলা দ্রুত নামিয়া যায়, যার কারণে আমরা এই জলাবদ্ধতা থেকে মুক্ত হইয়ার, আমরা গ্রামবাসী মুক্ত হইরা। তো আমি একটা কথা কইতাম চাইমু, আমরা আসলে আসন্ন বন্যা কিন্তু আমাদের খুব নিকটবর্তী। আমাদের আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু জানানো হয়েছে যে ভয়াবহ বন্যার আশঙ্কা আছে। ইতিমধ্যে কিন্তু কুশিয়ারার বিপদসীমার উপর দিয়া পানি প্রবাহিত হওয়ার এবং বিভিন্ন পয়েন্টে নদী ভাঙ্গন দেখা দিছে। আপনারা সবাই সতর্ক থাকবা, সচেতন থাকবা এবং আমি সচেতন মহলের দৃষ্টি আকর্ষণ করি। আর আমরা যে সমস্যাগুলো আছে এগুলা নিয়ে আমরা কাজ করার দরকার এবং আমাদের যে ড্রেন আছে, খালগুলো আছে, এগুলা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখারও দরকার। আমরা প্রবাসী ভাই ব্রাদারের দৃষ্টি আকর্ষণ করিয়ার আমরা এই যে ড্রেন যেটা আপনারা দেখতে পারা, এটার পশ্চিম পাশে একটা বড় খাল আছে, যে খালটা কিন্তু এই ড্রেনটার মূল শাখা এবং এই খালটা কিন্তু গত 3-4 বছর আগে আমাদের প্রবাসী ভাইবৃন্দের অর্থায়নে কিন্তু এই খালটা খনন করা হয়েছিল, যার কারণে দীর্ঘদিন পানি নিষ্কাশিত হয়েছে, কোনো অসুবিধা হয়েছে না। এবং গত বছর আমাদের ইউনিয়ন পরিষদের উদ্যোগে এবং উপজেলা প্রশাসনের সহযোগিতায় এবং আমাদের চেয়ারম্যান সাহেব জনাব হেলাল উদ্দিন সাহেবের আন্তরিকতায় আমরা এখানে 5 লাখ টাকার একটা ড্রেন নির্মাণ করছি। এই ড্রেন নির্মাণের ফলে কিন্তু পানি নিষ্কাশন দ্রুত অর। আমি চেয়ারম্যান সাহেবরেও ধন্যবাদ জানাই আর ইউনিয়ন পরিষদের সকল সদস্য সদস্যরে ধন্যবাদ জানাই আর আমার এই কাজ সহযোগিতা করার লাগি। এবং আমরা কিন্তু এই ড্রেনটা যেটা নির্মাণ হয়েছে এটার পুরোপুরি সুফল ভোগ করতাম পারি না, কারণ আমাদের এখানে কিছু প্রতিবন্ধকতা আছে। আশা করি আর আমার ওয়ার্ডের সকলের সহযোগিতায় আমাদের এই প্রতিবন্ধকতা অতি দ্রুত আমরা নিরসন করতাম পারবো। যদি নিরসন হয়ে যায় আমরা প্রতি বছর এইরকম জলাবদ্ধতা ভুগতাম না আশা করি। সবাই সহযোগিতা রাখবা, সবাইকে ধন্যবাদ। আর সবাই সতর্ক থাকবা, বিভিন্ন জায়গা পাহাড় ধসের মতো ঘটনা ঘটে, নদী ভাঙ্গনের ঘটনা ঘটে, বিভিন্ন বাড়িঘর হুমকির মুখে আছে এবং বিভিন্ন ডাইক ভাঙিয়ে কিন্তু বিভিন্ন গ্রামও পানি ঢোকার সম্ভাবনা আছে। সবাই সচেতন থাকবা, সতর্ক থাকবা। আল্লাহ সবার মঙ্গল করুক, সবার প্রতি শুভকামনা।